পশ্চিমবঙ্গের থেকে কাশ্মীরের পরিবেশ পরিস্থিতি ভালো। কলকাতায় এসে এমনটাই বললেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। শুক্রবার কলকাতায় একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি। আর সেখানেই কাশ্মীরের অবস্থার কথা তুলে ধরছিলেন লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। আর তা বলতে গিয়ে তাঁর দাবি, কাশ্মীরের পরিস্থিতি পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটাই ভালো। আর তা জোরের সঙ্গে বলতে পারেন বলেও দাবি লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার। এমনকি সে রাজ্যে গেলেই তা স্পষ্ট বোঝা যাবে বলেও মন্তব্য করেছেন তিনি। আর এহেন মন্তব্য ঘিরেই শুরু হয়েছে জোর রাজনৈতিক বিতর্ক। কড়া ভাষায় জম্মু কাশ্মীরের রাজ্যপাল মনোজ সিনহার মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন শাসকদল তৃণমূল কংগ্রেস। এই প্রসঙ্গে তৃণমূল মুখপাত্র বলেন, জম্মু কাশ্মীরের রাজ্যপাল পশ্চিমবঙ্গ সম্পর্কে যে কথা বলেছেন তা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। বিজেপির শিখিয়ে দেওয়ার ভাষা বলেও আক্রমণ। তবে এই বিষয়ে জম্মু কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিকের সঙ্গে মনোজ সিনহার কথা বলা উচিত বলেও আক্রমণ কুণাল ঘোষের। তাঁর ব্যাখ্যা, জম্মু কাশ্মীরের প্রশাসন কিংবা আইন কিভাবে চলে এবং পুলওয়ামার ঘটনা কিভাবে ঘটেছে তা সত্যপাল মালিক ভালো করে জানেন। আর সেটাই মনোজ সিনহার জেনে নেওয়া উচিত বলেও আক্রমণ শানান তৃণমূল মুখপাত্র। এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে কেন্দ্রীয় একটি রিপোর্টের উল্লেখ করেছেন। কুণালের বক্তব্য, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গের মধ্যে কলকাতা সবথেকে নিরাপদ শহর। একের পর এক অত্যাচার, মহিলা নির্যাতনে বিজেপি শাসিত একাধিক রাজ্য এগিয়ে রয়েছে। আর তা না তুলে ধরে বিজেপির শিখিয়ে দেওয়া ভাষা বলে আদৌতে চেয়ারের অপমান জম্মু কাশ্মীরের রাজ্যপাল করছেন বলেও এক বার্তায় জানিয়েছেন কুণাল ঘোষ। তবে রাজ্যপালের এহেন মন্তব্যকে সমর্থন করেছে বঙ্গ বিজেপি। বিজেপি নেতা শমীক ভট্টাচার্য এক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বলেন, জম্মু কাশ্মীরের রাজ্যপাল মনোজ সিনহা ঠিকই তো বলেছেন। এখানে আইন শৃঙ্খলা সব ভেঙে পড়েছে। সাংবিধানিক সংকট পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে বলেও দাবি বিজেপি নেতার। শুধু তাই নয়, একের পর এক খুন, কেউ নিরাপদ নয়। এমনকি আদালতের নির্দেশও কার্যকর হচ্ছে না বলেও দাবি। ফলে রাজ্যপাল মনোজ সিনহা যা বলেছেন তা সত্য বলেই মনে করছেন শমীকবাবু। অন্যদিকে এহেন বিতর্কিত মন্তব্যের পাশাপাশি বাংলার মানুষকে কাশ্মীরের আসার জন্যে আমন্ত্রণও জানান রাজ্যপাল মনোজ সিনহা।